আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি মাদ্রাসা শিক্ষক, বিশেষ করে যারা এবতেদায়ি প্রধান পদে এখনো বহাল আছেন, তাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। সুখবরটি হচ্ছে, এবতেদায়ি প্রধানগণ তাদের যে 15তম গ্রেডে বেতন পেয়ে আসছেন, এখন থেকে তারা 11তম গ্রেডে বেতন পেতে যাচ্ছেন। সেই সুখবরটি দেখেন, মুক্তপ্রভাত পত্রিকাতে এসেছে 1/3/2001, অর্থাৎ আজকে এটা প্রকাশ হয়েছে। 11তম গ্রেডে এবতেদায়ি প্রধানদের বেতন দেওয়ার নির্দেশ শিক্ষা মন্ত্রণালয়। 2.5 বছর আগে জারি হওয়া এমপিও নীতিমালায় তাদের 11তম গ্রেডে বেতন দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। নীতিমালা অনুসারে শিক্ষকদের 11তম গ্রেডে বেতন দেওয়ার আদেশ জারি হয় প্রায় 1 বছর আগে। এখানে শিক্ষা মন্ত্রণালয় সারা দেশের মাদ্রাসা এবতেদায়ি প্রধানদের সংশোধিত এমপিও নীতিমালা অনুসারে 11তম গ্রেডে বেতন দেওয়ার নির্দেশ দিয়েছে। জানা গেছে, এবতেদায়ি প্রধানদের বেতন 11তম গ্রেডে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল প্রায় 2.5 বছর আগে। 2018 খ্রিস্টাব্দের জুলাই মাসে জারি করা মাদ্রাসার এমপিও নীতিমালা এবতেদায়ি প্রধানদের 11তম গ্রেডে বেতন দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। এবতেদায়ি প্রধানদের 11তম গ্রেডে বেতন দেওয়ার আদেশ জারি হয়েছিল 2020 খ্রিস্টাব্দের 2 জানুয়ারি। এরপর এই পরিস্থিতিতে এবতেদায়ি প্রধানদের 11তম গ্রেডে বেতন দেওয়ার ব্যবস্থা নিতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে নির্দেশনা দিল শিক্ষা মন্ত্রণালয়। এবতেদায়ি প্রধানরা জানান, আদেশ জারি আগেও হয়েছিল, কিন্তু আমরা সুবিধা পাইনি। আমাদের 11তম গ্রেডে দ্রুত এমপিও দেওয়ার ব্যবস্থা নিতে শিক্ষা প্রশাসনকে অনুরোধ করছি। তো শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যে আপনারা 15তম গ্রেড থেকে 11তম গ্রেডে বেতন পেতে যাচ্ছেন এবতেদায়ি প্রধানরা। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। তো সবাইকে ধন্যবাদ। আশা করি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয়ে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।